আর এদিকে নির্বাচনী প্রচারে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। সুতি বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচার সারলেন জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। দেখুন সেই ছবি দেখুন।
নির্বাচনী প্রচারে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। প্রখর রোদকে উপেক্ষা করে প্রার্থীর সমর্থনে ভোট প্রচার করছেন দলীয় কর্মী সমর্থকরা। জঙ্গিপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে উচ্ছ্বাসের সঙ্গে পাড়ায় পাড়ায় ভোট প্রচারে ব্যস্ত নেতৃত্ব থেকে দলীয় কর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকেই সুতির বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর, মোমিনপাড়া, সুলতানপুর হাটপাড়া ও আলিয়ামোড় সহ একাধিক এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে ভোট প্রচার করেন নেতৃত্বরা। বিড়ি শ্রমিক অধ্যুষিত এলাকায় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেই ভোট প্রচারে অংশগ্রহণ করেন সুতি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লতিফুর রহমান, বাজিতপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি কামাল হোসেন পলাশ, সুতি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্বাস আলী, পঞ্চায়েত সমিতির সদস্য নওয়াজ শরীফ বিকি, ব্লক সম্পাদক রেজাউল শেখ ও বাজিতপুর যুব অঞ্চল সভাপতি বাপি খান সহ একাধিক দলীয় কর্মীরা। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকের কর্মসূচি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে রাজ্যের সাধারণ সম্পাদক দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী জনাব খলিলুর রহমান সাহেবের সমর্থনে বাজিতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বে সুলতানপুর, মমিনপাড়া, সুলতানপুর, মাঠপাড়া থেকে শুরু করে সর্বত্রই নেতৃত্ব মিলে আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী জনাব খলিলুর রহমান সাহেবের সমর্থনে জোড়া ফুল চিহ্নে ভোট চেয়ে আমরা প্রত্যেকটা পরিবারে বাড়ি বাড়ি গিয়ে আমরা সেই ভোট ভিক্ষা চাইছি। আমাদের নেতৃত্বে আছেন আমাদের প্রধান তথা আমাদের প্রধানের প্রতিনিধি এবং অঞ্চল সভাপতি কামাল শেখ, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য বিকি থেকে শুরু করে নেতা আমাদের আব্বাস আলী, রেজাউল করিম থেকে শুরু করে সমস্ত অঞ্চলের জনপ্রতিনিধি বাপি থেকে শুরু করে একরামুল, আমাদের আনিকুল, সর্বত্রই আমাদের সমস্ত অঞ্চলের মেম্বার থেকে শুরু করে বুথ সভাপতি, বুথের নেতৃত্ব, অঞ্চল কমিটি, তৃণমূল কংগ্রেস কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এত প্রখর রৌদ্রের মধ্যেও নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমাদের নির্বাচনী প্রচার তুঙ্গে চলছে। তারিখে আমাদের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একাধিক প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সর্বত্রই বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের চোখ মুখ খুলে দিয়েছে। সকলেই মিলে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আগামী 7 তারিখ সকাল সকাল বুথে গিয়ে বোতাম টিপে প্রমাণ করে দেবে তৃণমূল কংগ্রেসের পক্ষে আমাদের বাজিতপুর অঞ্চল, সুলতানপুর, মমিনপাড়া, মাঠপাড়া থেকে শুরু করে সর্বত্র। আমাদের শুরু হয়েছে সুলতানপুর, আমাদের মমিনপাড়া থেকে শুরু করে মাঠপাড়া হয়ে আলিয়া হয়ে আমরা সর্বত্রই একের পর আজকে আমাদের যে চলছে 23 নম্বর আমাদের পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের বিকি ভাই আছেন। সর্বত্র আমাদের নেতৃত্ব, বাজিতপুর অঞ্চলের সমস্ত নেতৃত্ব আর কি, এক কথায় সকলে মিলে আমরা এক একটা সেক্টর করে প্রতিদিন আমাদের ব্যাপকভাবে সাড়া এবং সাড়া জাগাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। বাজিতপুর অঞ্চল কমিটির কাছে আমি কৃতজ্ঞ অঞ্চল সহ ব্লক সভাপতি হিসাবে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে তারা পাথেয় করে আজকে প্রমাণ করছে যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে বিপুল ভোটে এখান থেকে জয়যুক্ত করবে। তারা প্রতিজ্ঞা নিয়েছে, মাঠে ময়দানে কাজ করছেন। আজকে ভরার উপর এত রৌদ্রকে উপেক্ষা করেও তারা যে প্রচার করছে, ওনারাকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে।
ব্যাপক সাড়া। আপনারা দেখেছেন দীর্ঘ 34 বছর আর ওদিকে 25 বছর কংগ্রেস বামফ্রন্ট যেভাবে ন্যূনতম 52 টাকাতে তার কাছে মজুরির কিছু হাতিয়ার ছিল না, শুধুমাত্র তারা ভোট এলে আন্দোলন করত। কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে আজকে দেখুন 52 টাকার মজুরি 178 টাকা, তারপরেও বিরোধীদের কাছে উন্নয়নের কোনো হাতিয়ার নেই, তারা শুধুমাত্র কুৎসা করছে। অপরদিকে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সরকার আজকে বিড়ি শিল্পকে বন্ধ করে দেওয়ার যে চক্রান্ত আমরা বারবারই প্রমাণ পেয়েছি। ঔরঙ্গাবাদের মানুষ যত বিড়ি থেকে লেভি যায়, আমাদের ইনকাম সোর্স অফ ইনকামটা যে ট্যাক্স আকারে যায়, আমাদের সেই ধরনের কোনো উন্নয়ন কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেই। এখানে আপনারা জানেন যে আমাদের বিড়ি শ্রমিকদের জন্য যে আমাদের হসপিটাল আছে, তারাপুর হসপিটাল, সেখানেও কিন্তু সেই পরিষেবাটা আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাচ্ছি না। আমাদের হাউজিং ব্যবস্থা থেকে শুরু করে আমাদের বিড়ি শ্রমিকদের যে সমস্ত ছেলেমেয়েরা আজকে সুশিক্ষায় শিক্ষিত হবে, তাদের যে অনুদান, সেগুলো কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার বঞ্চিত করেছে, বাংলাকে অর্থনৈতিকভাবে বঞ্চনা করছে। তারপরেও নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছে, আমি বিড়ি শ্রমিকদের পাশে আছি, আমি খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে আছি, আমি কৃষক ভাইদের পাশে আছি। তাই ব্যাপকভাবে প্রত্যেকটা প্রকল্প আজকে প্রমাণ করেছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত্র গ্রাসরুটে উন্নয়ন পৌঁছে দিয়েছে। তার দলের সৈনিক হিসাবে আমার সমস্ত নেতৃত্ব আমাদের বুকে বল নিয়ে আমরা ভোট করি উন্নয়নের দিক দিয়ে।